পরিমাণ বেড়ে যাচ্ছে। এতক্ষণ যেটা স্বাভাবিক ছিল আস্তে আস্তে সেটা বেড়ে যাচ্ছে। এইভাবে হয়তো অনেক বেড়ে যাবে। এক সময় দেখা যাবে যে অনেক বেশি ঝর্ণা এখানে ধাবিত হচ্ছে, হয়তো বা আমরা এখানে থাকতেও পারবো না, আমাদের এখান থেকে চলে যেতে হচ্ছে এই ঝর্ণা ছেড়ে। তাই আপনারা যারা এখানে অনেক ছেলেপেলে ছুটে এসেছে এই ঝর্ণা দেখার জন্য। দেখা যাচ্ছে ছোট্ট ছেলে অত্যন্ত আনন্দের সহিত খেলা করছে এবং ঝর্ণাগুলি দর্শন করছে। আমাদের ছোট্ট মামনি দেখেন জল পেয়ে কত আনন্দে তারা সেই জলকেলি করছে, মায়ের সাথে জলকেলি করছে। দেখা যাচ্ছে যে কিভাবে অত্যন্ত সুন্দরভাবে সেই জলকেলি করছে। দেখা যাচ্ছে যে সে এই ছোট্ট মামুনিটাও আনন্দে আত্মহারা, যে আসলে কি করবে ভেবে পাচ্ছে না। তাই দেখা যাচ্ছে এই এমন একটি অবস্থানের মধ্যে তারা খেলা করছে। যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা এখান থেকে চলে যাব। আপনাদের এখানে আমন্ত্রণ রইল, পরবর্তীতে যদি কখন আসেন আপনারা এগুলি দর্শন করতে পারবেন। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, বাংলাদেশের শেষ প্রান্তে সিলেট জেলায় অবস্থিত এই মেঘালয় রাজ্য সম্ভবত এটা। আমরা একটু পার হলেই, মানে পার হলেই আমরা ইন্ডিয়াতে চলে যাব, সেই তেমন একটি জায়গায় আমরা অবস্থান করছি। জয় গীতা, জয় ভক্তমণ্ডলী।